এখনো তিনি আহত আছেন, এখনো লকআপে যদি আপনারা যান, আমরা তো লকআপে গিয়ে দেখলাম নওশাদ সিদ্দিকী সাহেবের পাঞ্জাবি পিছনে এখনো যে পাঞ্জাবিটা পরে আছেন ছেঁড়া, তো টানাটানি ধস্তাধস্তি করতে ছেড়েছে, ওই ছেঁড়া পাঞ্জাবিতেই খেলা হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
একজন বিধায়ক কি কলার ধরে টেনে নিয়ে যাওয়া?
আমরা পোস্টপোন করলাম, এটাকে কন্টিনিউ করব আগামী 24 ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে। আমরা আমাদের অবস্থান কবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে, কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আমরা বন্ধ করতাম না। আমাদের ইমতিয়াজ ভাইরা, আমাদের সরোয়ার ভাইরা, আমাদের সিনিয়র মোস্ট যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে। আমাদের জামিয়াতে আহলে হাদিসের নেতা আলমগীর সাহেব থেকে শুরু করে হাকিকুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে, সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন। আমরা দ্রুত এবং একটা ডেট নিয়ে আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো, আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এ লড়াই একদিনের লড়াই নয়, এ লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে। কারণ স্বাধীনতার 75 বছর পর থেকেই পার হলেও আজকে আমরা 79তম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত, আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না।
এগুলো তো করতে যায়নি, করতে গেছিল আন্দোলন সমাজের জন্য, সমাজের মানুষের জন্য আন্দোলন করতে গেছিল। পুলিশ লিখবে কি, আলাদা তো লেখার কিছু ব্যাপার নাই, সাদা পাতা থাকলে জামিন হবে, এটাই তো স্বাভাবিক। না, ওগুলো দেখুন, ওরা এর আগে অনেক অনেক এরকম ঘটনা বলতে চেয়েছে বা বলে, সব ঘটনায় ইয়ে হবে সেটা।
যারা দোষী নয় কালকে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু যে দোষী নওশাদ সিদ্দিকীকে যে মেরেছে তার বিরুদ্ধে কোনো
গাড়ি আসছে আমাদের, গাড়িটা এইটা ছেড়ে দিন, গাড়ি ঢুকছে, রাস্তা ছেড়ে দিন।
হ্যাঁ, এখনো তিনি আহত আছেন, এখনো লকআপে যদি আপনারা যান, আমরা তো লকআপে গিয়ে দেখলাম নওশাদ সিদ্দিকী সাহেবের পাঞ্জাবি পিছনে এখনো যে পাঞ্জাবিটা পরে আছেন ছেঁড়া, তো টানাটানি ধস্তাধস্তি করতে ছেড়েছে, ওই ছেঁড়া পাঞ্জাবিতেই খেলা হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
একজন বিধায়ক কি কলার ধরে টেনে নিয়ে যাওয়া যায়?
দেখুন, এটা আন্দোলন করতে গিয়ে পুলিশ তার নিজের মতন করে মন মানিয়ে করেছে, আদালতের সামনে তা পরিষ্কার হয়ে গেল, আদালত তা গ্রহণযোগ্য করলো এবং জামিনে মঞ্জুর করলেন পার্সোনাল বন্ডে, এই তো ব্যাপার, এতে আর কোনো বড় ব্যাপার
মারধর করলো তা নিয়ে কি বলবেন? তা পুলিশ প্রশাসন, কলকাতার পুলিশ প্রশাসন মারলো, এই নিয়ে আমার কি বলবেন?
না। মার অ্যাকচুয়ালি নয়, এটাকে ধস্তাধস্তি বলে। বিভিন্ন সময় একটা প্রসেস,
না, বুকে ঘুষি মেরেছে, আমাদের ক্যামেরায় রেকর্ড আছে, পুলিশ প্রশাসন ঘুষি মেরেছে, সে পুলিশ কোথায়?
তার ব্যবস্থা, জামিন হলো বেরোবে, জামিন হলো বেরোবে, তারপর পরবর্তী পদক্ষেপ কমপ্লেন করতে হবে, আইন আছে, পদ্ধতি আছে।
কজনের জামিন হলো ইতিমধ্যে?
সবার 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 দুটো থানাতে মামলা হয়েছিল, বউবাজার এবং হেয়ার স্ট্রিট, দুটো থানারই টোটাল একটাতে 84, 12, সবারই জামিন।
মানে এই বানথান কোর্টেই সব মুক্তি হলো।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই বেরোবে 5টার মধ্যে।
চলছে, জঙ্গল রাজ চলছে, এটাই পরিষ্কার প্রমাণ। নওশাদ সিদ্দিকীকে জামিনে মুক্তি দিয়েছে তার অন্যান্য সঙ্গী সহ, এটাই বড় জয়। পশ্চিমবাংলার বুকে যে গণতন্ত্র বেঁচে আছে এবং সেটা কোর্টের জন্যই বেঁচে আছে, সেটা আবার প্রমাণ হলো।
টোটাল কতজনের জামিন হলো আজ এখন এই মুহূর্তে?
টোটাল যে কজন ছিল কেসে।
ছিলেন এবং আর্গুমেন্ট সিম্পল ছিল যে দুজন লার্নেড ক্যালকাটা হাইকোর্টের উকিল বাবু, একজন WBCS চাকরি করেন, একজন বিধায়ক এবং বহু সমাজসেবী, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, হিউম্যান মানবাধিকার অধিকারে যারা লড়াই করেন অ্যাক্টিভিস্ট এবং নেতৃত্ব, পশ্চিমবাংলার খুব জনপ্রিয় মুখ, তারা একটা পিসফুল এজিটেশনে এসেছিলেন।
বন্ধুগা
তো কোর্ট ওটাকে কনসিডার করে জামিন দিয়েছেন এবং বন্ড পর্যন্ত 500 টাকা প্রথমে দিয়েছিলেন, কিন্তু উকিলবাবু আমরা অনুরোধ করাই বিয়ার বন্ডে, অর্থাৎ নিজস্ব বন্ড দিয়েই যেমন ছাড়া পায় ওরকম, কোনো টাকা পয়সা লাগবে না। এটা আমরা কোর্টের প্রতি আস্থা আবার মানুষ ফিরে পেল। কিন্তু এই যে মিথ্যা এলিগেশন দিয়ে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই হাইকোর্টে যাব
মামলা দিয়েছিল,
কি কি ধারা দেওয়া হয়েছে?
এবং এই মামলার কোয়াশিংয়ে আমরা প্রেয়ার করব ফার্দার।
কি কি ধারা দেওয়া হয়েছে? আচ্ছা, গতকাল যে বিধায়ককে যে মারা হয়েছিল, তিনি যে আহত হয়েছিলেন,
হ্যাঁ, সেটার বিরুদ্ধেও আমরা যাব এবং কোয়াশিংয়ের বিরুদ্ধেও যাব। কিন্তু আজকে গণতন্ত্রের জয় হলো, গণতন্ত্রের ন্যায়ের মন্দির থেকে গণতন্ত্রের জয় হলো, আইনের জয় হলো, সংবিধানের জয় হলো।
একজন বিধায়ককে টেনে হিঁচড়ে গ্রেফতার করা এবং তার বিরুদ্ধে যে ভুয়ো মামলা দেওয়া, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে ভুয়ো মামলা, এটা তো সম্পূর্ণ নিন্দাজনক, ধিক্কারজনক। মুখ্যমন্ত্রী কিভাবে এই সামান্য যেগুলোতে আন্দোলন করলেন ঢুকিয়ে দেয়, আবার ছেড়ে দেয়, কিন্তু তা না করে পুরো মিথ্যে এলিগেশন দিয়ে একটা মামলা তৈরি করা, খুব নন বেলেবল ধারা লাগানো, মাইন্ড খাটিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব ভুয়ো ধারা, পুলিশ এগুলো সব ম্যানিপুলেট করে করেছে এবং পুলিশ, কোনো পুলিশ মন্ত্রীর, আমার মনে হয় পুলিশ মন্ত্রীর নির্দেশে করেছে।
দাঙ্গাবাজের ধারা লাগিয়েছিলেন বিধায়কের নামে, কি বলবেন?
এর বিরুদ্ধে আমাদেরকে বাংলার মানুষকে সোচ্চার হতে হবে। এই লড়াই এখন শুরু হলো,
আপনাদের আন্দোলন থেমে যাবে না চলবে?
না থামবে না, এই আন্দোলন চলবে।
সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ।
আমাদের
আমাদের
গণ্যমান্য not anti social.